রথের মেলাতে অনেক দিন ধরে যাব যাব করেও যাওয়াই হয়ে উঠছিল না বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে। অনেক দিনের ইচ্ছা ছিল, মানে গত কয়েকদিন ধরে যখন থেকে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়েছে তখন থেকে ইচ্ছা ছিল যে মেলায় একবার যাব। অবশেষে আজ গিয়ে হাজির হলাম রাজশাহীর বিখ্যাত রথের মেলায়। নমস্কার, আশা করছি সবাই অনেক ভালো আছো। মেলার গল্প সবাইকে দেখছি, মেলার ছবি, ভিডিও, একটা জমজমাট পরিবেশ সবাই শেয়ার করছে, কিন্তু আমার নিজের আর যাওয়া হয়ে উঠছিল না, অথচ আমি মেলার এত কাছাকাছি থাকি। অবশেষে আজ অনেক দিনের যাব যাব ভাবনার ইতি টেনে সন্ধ্যার পর বেরিয়ে পড়লাম রাজশাহীর প্রাণকেন্দ্র সাগরপাড়ায় রথের মেলাতে। এটা সাগরপাড়া মোড় থেকে শুরু করে বাজারের রোড, মানে সোজা স্বচ্ছ টাওয়ার পর্যন্ত দুই পাশের ফুটপাত জুড়ে রীতিমতো এখন উৎসবের আমেজ। এখানে এলেই তোমার চোখে পড়বে সারি সারি দোকান, একটার চেয়ে আরেকটা দোকান বেশি আকর্ষণীয় মনে হবে। আর এখানে এমন কোনো পণ্য নেই যেটা তুমি এই মেলাতে পাবে না। জামা কাপড়, ঘর গৃহস্থলীর প্রয়োজনীয় সামগ্রী, বাহারি কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, ফার্নিচার সবই আছে, তাও একেবারে সুলভ মূল্যে। আর এত কিছু একসাথে দেখে তুমি সত্যি অবাক হবে, তুমি বুঝতে পারবে কেন প্রতি বছর এত মানুষ ভিড় করে এই মেলায়। আর আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেও দেখো কত মানুষ, চারদিক থেকে যেন মানুষের ঢল নামছে। পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই এসেছে পছন্দের জিনিস কিনতে আর আনন্দে মেতে উঠতে। এমনকি এত ভিড় হয় এই মেলাতে যে এই সময় রাস্তা দিয়ে, মানে এই রাস্তা দিয়ে যানবাহনও প্রায় চলে না, মানে খুব প্রয়োজন ছাড়া তেমন যানবাহন এই রাস্তা দিয়ে চলে না। আমি আজ শুধুই ঘুরে দেখতে এসেছি, বাজার সদাই কিছুই করিনি, তবুও মনের মধ্যে একটা উৎসবের আনন্দ আর নস্টালজিয়া জমে গেল, তা এখন আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর মেলা চলছে আরও দুই দিন, মানে শনিবার পর্যন্ত চলবে। আমি হয়তো বা আবারও যাব, কিছু দরকারি জিনিসপত্র কিনে আনবো সেই দিন। আজ আমি শুধু একটা জিনিসই কিনেছি, সেটা হচ্ছে মেলা থেকে গরম গরম জিলাপি কিনে নিয়ে এসেছি। গুড়ের জিলাপি কিনেছি, চিনিরটা কিনিনি। আমার গুড়ের জিলাপি খেতে বেশি টেস্টি লাগে। চিনিরটাও ভালো লাগে না যে তা নয়, চিনিরটাও মাঝে মাঝে ভালো লাগে, তবে গুড়ের জিলাপিটা বেশি ভালো লাগে। আর রথের মেলায় এমন জমজমাট পরিবেশ, মানুষের আনন্দ, দোকানপাটের বাহার আর ঐতিহ্যের গন্ধে মোড়ানো প্রতিটি মুহূর্ত আমি একটু একটু করে ক্যামেরাবন্দি করেছি এই ভিডিওতে।
তোমরা কিন্তু এই মেলাতে এসো এবং এই আনন্দটা উপভোগ করো, এই জমজমাট পরিবেশটা, এই জিলাপি, এই ঐতিহ্যবাহী মিষ্টিগুলোর স্বাদগুলো তোমরা মিস করো না। কমেন্টে জানাও তোমাদের এলাকায় এরকম মেলা হয় কি না, বা কখনো রাজশাহীর রথের মেলায় এসেছো কি না। অভিজ্ঞতা কিন্তু শেয়ার করো আমার সাথে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করো যে কেমন লাগলো, আর শেয়ার করে দিও তোমার বন্ধু, পরিবার, পরিজনদের সাথে। মেলার আনন্দ ছড়িয়ে পড়ুক আরও অনেক দূর। সবাই অনেক ভালো থেকো।